আসসালামু আলাইকুম। ঈদের সেরা একটা পার্টি ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এত সুন্দর থাকবে ড্রেসটা, এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ভাইরাল রাজস্থানি গুজরাটি ড্রেস, কন্ট্রাস্ট ফেব্রিক্সের উপরে কাজ করা এবং কাজগুলো থাকবে প্রিমিয়াম অথেন্টিক একটা গুজরাটি রাজস্থানি ড্রেস আজকে দেখাবো এবং প্রাইসটা অনেক কমে পাবেন। তিনটা কালার আছে অ্যাভেলেবেল কালেকশন, এগুলো নিউ শিপমেন্টের কালেকশন থাকবে। তো কথা না বাড়িয়ে ড্রেসের কালেকশনগুলো আজকে দেখাই দিই আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো আমি, এটা হচ্ছে জেড ব্লু কালারটা এবং এই ড্রেসটার মধ্যে আমরা এত সুন্দর কাজ করা পাচ্ছি। আমি যদি ডিটেলসে আপনাদেরকে দেখাতে যাই, এখানে সম্পূর্ণ জরি সুতোর কাজ করা হচ্ছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং হেভি এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা হয়েছে। সাইড বর্ডারের ডিজাইনটা অনেক অনেক বেশি স্মার্ট, নিচের পাড়ের ডিজাইনটা আরও সুন্দর, নিচের পাড়ের ডিজাইনটা আরও সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ফেব্রিক্স থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে এবং স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, একেবারে কন্ট্রাস্ট ফেব্রিক্সের উপরে কিন্তু আমরা স্লিভসের ডিজাইনটা এবং কাজ করা পাচ্ছি। অনেক সুন্দর কম্বিনেশন থাকবে এবং এইটা টোটালি আপনাদের জন্য একটা 4 পিসের সেট থাকবে। এটাও কিন্তু আপনাদের জন্য একটা 4 পিসের সেট থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা পাবো কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর এখন আমরা দোপাট্টাটা দেখবো, দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু আমরা কন্ট্রাস্ট পাচ্ছি। এই ড্রেসের সৌন্দর্যটাই হচ্ছে এটা, এত সুন্দর করে দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। প্লাস দোপাট্টাটা হচ্ছে একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। এই ডিজাইনটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা কালার, আমি প্রত্যেকটা কালার দেখাবো। দোপাট্টার বর্ডারটা চিকন বর্ডার এবং মাঝখানে আমরা এই কাজটা পাচ্ছি। আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা। আল্লাহ, এটার কালারটা এত অস্থির থাকবে, এটা কে নেবেন, এই ড্রেসটা কে নেবেন? এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন, দেরি করলেই মিস হয়ে যাবে। এত সুন্দর একটা পার্টি ওয়্যার, এত সুন্দর একটা পার্টি ওয়্যার দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন আপনারা। এবং কাজের ধরনটা দেখুন না, এগুলা এত সুন্দর করে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। চমৎকার একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি এবং স্লিভসটাও কিন্তু কাজ করা। এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে, মাত্র 2200 টাকায় এত সুন্দর একটা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পাবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথেই আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাব। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ঈদের সেরা ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে ভিউয়ার্সরা। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। ঈদের সেরা ড্রেসের কালেকশন আজকের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। এটার আরও একটা কালার আছে, সি গ্রিন কালারটা এখন দেখাবো। এটার তিনটা কালার নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রাইস মাত্র 2200 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2200 টাকা। ওয়াও, এটাও সেরকম, এটাও সেরকম। এটা সি গ্রিন কালারটা থাকবে, সি গ্রিনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা করা হয়েছে। কাজ দেখুন এগুলার, মানে ঈদে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, ঈদে পরার জন্য পারফেক্ট একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।